এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর পেলাম।
আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েলের শহরগুলো তাবা তাবা করে দিয়েছে ইরান তার মিসাইল বৃষ্টি করে। শোনা যাচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যে পারমাণবিক অস্ত্র প্রকাশ করতে যাচ্ছে ইরান। যদি সত্যি সেটা ঘটে তাহলে মধ্যপ্রাচ্য থেকে চিরতরে আউট হতে যাচ্ছে আমেরিকা এবং ইসরায়েল। আমেরিকা এবং ইসরায়েলের তাবেদারি আর মধ্যপ্রাচ্যে চলবে না। উত্তর কোরিয়ার সাথে পাঙ্গা নেওয়ার সাহস পায় না আমেরিকা, ছোট একটা উত্তর কোরিয়ার সাথে, একমাত্র পারমাণবিক বোমা বোমায় শক্তিশালী উত্তর কোরিয়া হওয়ার কারণে আমেরিকা ভয় করে উত্তর কোরিয়াকে। আমেরিকা এবং ইসরায়েলের সেই অবস্থায় হবে মধ্যপ্রাচ্যে। আয়রন ডোমের মতো আমেরিকার এবং ইসরায়েলের অস্ত্রগুলো অকার্যকর ইরানের ক্ষেপণাস্ত্রের কাছে। ইসরায়েলের প্রতিরক্ষা সদর দপ্তর তছনছ করে গুঁড়িয়ে দিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র মিসাইল। শোনা যাচ্ছে ভয়ে নেতানিয়াহু পালিয়েছে, ইসরায়েল থেকে নেতানিয়াহু চলে গেছে বলে শোনা যাচ্ছে। খামেনি বলছে ইরান আক্রমণ আক্রমণ করে মধ্যপ্রাচ্যে যুদ্ধের সূচনা করল ইসরায়েল। খামেনি বলেছেন ইসরায়েলের পরিণতি হবে ভয়াবহ, যা ইসরায়েল কখনো কল্পনা করতে পারবে না এবং পারে নাই। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের চূড়ান্ত জবাব এসেছে। ইরান বলেছে আমেরিকার সাথে পারমাণবিক আলোচনা করে লাভ নেই, এর মধ্যে হয়তো ইরান তার পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে এবং সামনে নিয়ে আসবে। এখন আমেরিকা এবং ইসরায়েল খুব ভয়ে আছে ইরানকে নিয়ে। আমেরিকা দায় এড়াতে পারবে না ইসরায়েলের ইরান আক্রমণে। আমেরিকা একদিকে হামলার পারমিশন দিয়েছে ইসরায়েলকে, অন্যদিকে আলোচনার দাবি করছে ইরানের সাথে নিউক্লিয়ার ওয়েপন নিয়ে। ওয়াশিংটনের সম্মতি ছাড়া ইসরায়েল কখনো হামলা চালাতে সাহস দেখাবে না এবং সম্ভব না কোনো মতে, বলছে ইরান। মার্কিন প্রশাসন এই হামলার মাধ্যমে ইসরায়েলকে সমর্থন দিয়েছে। একদিকে ইরানের পাশে এদিকে ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া, চায়না, পাকিস্তান, নর্থ কোরিয়ার মধ্যে শক্তিশালী পারমাণবিক শক্তিধর দেশগুলো।
শোনা যাচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান পারমাণবিক পরীক্ষা চালাতে যাচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান যে কতটা পারমাণবিক শক্তিশালী তা তার হামলার আজ দেখে বুঝতে পেরেছে সারা বিশ্ব সারা বিশ্ব। ইরানের পাল্টা হামলায় ইসরায়েল ধ্বংসের দিকে প্রায়। ইরান আক্রমণ করে চরম মূল্য দিতে হচ্ছে ইসরায়েলকে। ইরানকে দুর্বল ভেবে আক্রমণ করে ইসরায়েল এখন যেন অস্তিত্ব হারাতে বসেছে। ইসরায়েল বিপদ বাড়িয়ে ফেলেছে পুরো দুনিয়ার। আশঙ্কা করছে কয়েক ঘন্টার মধ্যে ইরান পারমাণবিক পরীক্ষা চালাতে যাচ্ছে। বর্তমানে মধ্যপ্রাচ্য নিয়ে ভয়াবহ রাজনীতি মন নিয়েছে বর্তমান মধ্যপ্রাচ্যকে নিয়ে ভয়াবহ রাজনীতির মন নিয়েছে। আশঙ্কা দেখা দিয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান তার পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে যাচ্ছে। ইসরায়েলের ইরান ইসরায়েলের আয়রন ডোমকে নর্দমার মধ্যে ফেলে দিয়েছে ইরান। ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে আটকাতে পারে না আয়রন ডোম। ইসরায়েলের প্রতিরক্ষা প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইতিমধ্যে ইরান। খামেনি বলছে ইসরায়েল আগুন নিয়ে খেলে ফেলেছে, এবার আর তাদের কোনো মতে রেহাই দেওয়া যাবে না। খামেনি বলেছেন ইসরায়েল কেবল হামলাই চালায়নি, যুদ্ধ ঘোষণা করেছে ইরানের সাথে। ইরান আর আমেরিকার সাথে পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো আলোচনা করবে না। ইরান যে কোনো সময় তাদের পারমাণবিক বোমা সামনে নিয়ে আসতে পারে, আর তাতে গোটা গোটা বিশ্বের বিশ্ব নড়েচড়ে বসেছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান তার পারমাণবিক অস্ত্র ব্যবহারের পর্যায়ে নিয়ে আসবে। এখন গোটা বিশ্বে ভয়াবহ পারমাণবিক যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে এবং পারমাণবিক যুদ্ধের আশঙ্কা বেড়ে গেছে এবং বিশ্ব অনেকটা অনিরাপদ হয়ে গেছে ক্রমান্বয়ে ইসরায়েলের ইরান আক্রমণের মধ্যে দিয়ে।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বসে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।
এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর পেলাম।